ফাইনালি বন্ধুরা বাচ্চা চলে আসছে। এই যে দেখতে পাচ্ছ, পোল্ট্রি মুরগির বাচ্চা আসার আগে কি কাজ করবেন। সর্বফার্স্ট কাজ হচ্ছে বোর্ডিংটা বানাতে হবে। এরকম একটা বারো ফিট বাই বারো ফিট একটা বোর্ডিং বানাতে হবে। আর তারপর ভুসি বিছাতে হবে। তারপর ভুসিটা বিছানোর পর এটার উপরে তুতি স্প্রে করতে হবে। তুতি স্প্রে করার পর তুষ বিছাইতে হবে। তো এটা কিন্তু একটা তুষের বস্তা। তো রাইস মিলের যে তুষটা হয় সেই তুষটা, মানে ধানের যে চিটা হয় সে এই এই তুষটা বিছাতে হবে। তো দুফলা তুষ। তো এই তুষটা বিছানোর পরে তোমাদেরকে আবার তুতি স্প্রে করতে হবে। তো তুতি স্প্রে করে দিলে তারপর বন্ধুরা বোর্ডিংয়ের মধ্যে ভুসির উপরে তুষটা কেন দেয় এটা জানো? তো এটা দেওয়ার হচ্ছে কারণটা যে তোমাদের যে ভুসিটা আছে, এই যে ভুসিটা, তো এইটা আর তুষটা কিন্তু মোটা মোটা, তো ভুসিটা কিন্তু হালকা। তো ডাইরেক্ট খালি ভুসি থাকলে কি হয় আমি তো বলছি, মনে করো খালি ভুসি আছে, তো ওটা কিন্তু খাবারের যে পাত্র আছে ওটার মধ্যে কিন্তু পড়বে। আর যদি তুষটা থাকে, তুষটা কিন্তু খাবারের পাত্রে পড়বে, কিন্তু ওটা কিন্তু খাইতে পাবে না, মুরগিটা কিন্তু খাইতে পাবে না। তো চার পাঁচ দিন বয়স হয়ে গেলে তখন আমি তুষটাকে চেঞ্জ করে দিই। তো চার পাঁচ দিন অবধি আমার তুষটা থাকবে উপরে, তারপরে আস্তে আস্তে তুষটা চেঞ্জ হয়ে যাবে, তারপরে ভুসি এসে যাবে, তখন তখন বড় হয়ে যাবে, ফিটারে ভুসি পড়বে না। তোরা এই যে দেখছো আমার ভুসি বিছানো কমপ্লিট হয়ে গেছে, তুষটা বিছানো। তো এই দিকেও দেখছো সমস্ত তুষ বিছানো একদম কমপ্লিট সবগুলা বোর্ডিংয়েই। তো আমি এখন স্প্রে করব। এখন এটার উপরে তুতিয়া স্প্রেটা হবে। তুতিয়া স্প্রেটা করলে যে ভুসিতে যে জীবাণু টিবাণু আছে তো এগুলো মারা যায়। আর হচ্ছে গিয়ে মুরগি এই তুষগুলা মানে মুখে দিবে না, মানে এটা তেতো হয়ে গেল ভুসিটা। আর যে অনেক জীবাণু ধরনের ইসেও মারা যায়। তো এই জন্যই তুতিয়া স্প্রে করাটা হয়। আমার স্প্রে করাটা শেষ হয়ে গেল। এখন আমার কাজ বাকি আছে পেপার বিছানো। পেপার বিছাবো আর খাবারের ভাণ্ড জলের পাত্র বসাবো। তারপর বাচ্চা আসার এক এক ঘন্টা আগে জলটা দিয়ে দেবো। এই যে বন্ধুরা পেপার নিয়ে আসছি। আর এই দেখছো কালকে রাত্রে ঝড় হয়েছিল, তো ঝড়ে আমার যে চালের বেলকি আছে তো ওই ফাঁক দিয়ে বাঁশপাতা চলে আসছে, বাঁশের পাতা একদম বোর্ডিংয়ের ভিতরে। দেখো বাইরের দিকটা ঝাড়ু দিয়েছি, ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দেওয়া আছে, আর পর্দা টর্দা টানানো হয়েছে। আর বোর্ডিংয়েরগুলো আমি এখন কুড়িয়ে বাঁশপাতাগুলোকে ফেলে দেবো, কারণ এই বাঁশপাতাটা থাকলে খারাপ হবে, দেখতেও খারাপ লাগছে। আর আমি এখন পেপার বিছাবো। দেখতে পাচ্ছ আমার পেপার বিছানো কমপ্লিট হয়ে গেছে। তো বোর্ডিংটাতে পেপার বিছানো একদম মানে কমপ্লিট হয়ে গেছে। এইটা তো হয়েছে, এটা হয়েছে, আর বাকি এটাও আছে। আর ডিঙ্গারগুলো এখানে সাজানো আছে। তো ডিঙ্গারগুলোকে এখন ভিতরে ভিতরে সাজিয়ে দিতে হবে। মোটামুটি এক একটা বোর্ডিংয়ে বারো থেকে তেরোটা করে আমি ডিঙ্গার দেবো, আর খাবারের পাত্র দেবো পনেরোটা করে। তারপরে আমার কাজ কমপ্লিট হবে। তারপরে বাচ্চা আসার আগে এক ঘন্টা আগে আমি জল দিয়ে দেবো।
তো দেখছো পেপার বিছানো একদম সুন্দর হয়েছে। আর যে বিষয়টা আমি বলছি, অনেকেই পেপার বিছায় তো এবড়ো খেবড়ো হয়, তো আমার পেপার বিছানোটা দেখো একদম স্মুথ হয়েছে, খুব সুন্দর হয়েছে আশা করি। তো তোমরা যথেষ্ট মানে নিচে যে ভুসিটা পাতবে, তো ভুসিটাকে সে একদম সমান করবে, সমান করে তারপরে পেপারটা পারবে, মানে বিছিয়ে দেবে, তো অনেকটা সুন্দর হবে। দেখছো সমস্ত বোর্ডিং একদম স্মুথ হয়ে গেছে, মানে একদম ঝিকঝিকে একদম এক সমান আছে। তো এটা কিন্তু কালারের জন্য একটু এবড়ো খেবড়ো বোঝা যাচ্ছে, আর আমার লাইটগুলো একটু ফোকাসিং করছে। তো দেখছো কত সুন্দর হয়েছে। তো আশা করি তোমাদের পছন্দ হবে পেপার বিছানোটা। দেখছো খুব সুন্দর পেপার বিছানো হয়েছে। আর ওয়েদারের কথা কি বলবো, একটু রৌদ্রই পড়ছে আজকে। আর আমি পর্দা দেওয়া আছে আমার ফার্মে, কারণ আমার কি বলবো আর আমার দেখো হালাত খারাপ হয়ে গেছে, মানে ঘামে টামে একেবারে শেষ। কিন্তু কি করব, তো অবশ্যই কাজ করতে হবে। আর আমার এইদিকে এই তিনটা বোর্ডিং আর আছে, তো এদিকে তিনটা কমপ্লিট করছি, আর এদিকে তিনটা বোর্ডিং আছে, তো এই তিনটা করলেই কাজ হয়ে যাবে। এই যে যে তুষটা দেখছো এটা কিন্তু এবড়ো খেবড়ো আছে, তো ওটাকে তোমরা সমান করে দেবে, একটা লেভেলে নিয়ে আসবে, লেভেল করে তারপরে দিবে, পেপার বিছাবে, দেখো খুব সুন্দর হবে। দেখতে পাচ্ছ তো আমার খাবারের পাত্র, জলের পাত্র বসানো শেষ, সমস্ত ফিডার বসানো শেষ, পেপার টেপার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। এখন শুধু জল দেওয়ার অপেক্ষা, মানে বাচ্চা আসার মোটামুটি এক ঘন্টা আগে আমি জল দিয়ে দেবো। তো দেখছো সমস্ত বোর্ডিংটাতেই পেপার বিছানো আমার শেষ। ওইটা ওইদিকে তিনটা, এইদিকে তিনটা, তিনটাতে বোর্ডিং পেপার বিছানো হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো, বাচ্চা আসার অপেক্ষায় থাকি আমি। কিন্তু কাজ করলাম, তোমরা তো দেখলে পেপার টেপার বিছাইলাম, কত আরও অনেক কাজ করলাম, ফিটার টিটার বসাইলাম। তারপরে এই যে কিছুক্ষণ আগে ঝড় আসছে দেখো, মানে হালকা বাতাস চালাইছে, এত সুন্দর পর্দা, ভিতরে পর্দা বাইরে পর্দা, তাও থাকা সত্ত্বেও দেখো মানে পেপারের অবস্থাটা কি করছে, মানে হাওয়াটা কত এত পরিমাণে আসছে, মানে পেপার একদম এবড়ো খেবড়ো, মনে হয় যেন এটার ভিতরে কেউ মনে হয় ঢুকে মানে মানে যুদ্ধ করছে এরকম মনে হচ্ছে। আর ওই বোর্ডিংটা তো সবগুলো বোর্ডিংয়ের মধ্যে পেপার উলট পালট হয়ে গেছে, কারণ পেপারটা তো একদম হালকা জিনিস না। তো এই যে দেখছো সবগুলো বোর্ডিংয়ের মধ্যে ইসে হয়ে গেছে, মানে পেপার উলট পালট হয়ে গেছে, এদিকটা মানে কম আছে। তো কি বলবো আর, খুবই খারাপ লাগলো এত কষ্ট করে কাজ করার পর। আর মানে এই মুরগিটা আসার শুরুর থেকে দেখি মানে যেরকম বাধা পড়তেছে, ঝড় আসতেছে, তো আমার মনে হচ্ছে যে ঝড় বৃষ্টির সাথে খুব লড়াই করতে হবে। তো দেখা যাক কি করা যায়। ফাইনালি বন্ধুরা বাচ্চা চলে আসছে, এই যে দেখতে পাচ্ছ। তো আজকে ভোরবেলা বাচ্চাটা দিছে, মোটামুটি ভোর চারটার দিকে গাড়ি আসছিল। তো ওই টাইমটা তার আগে একটু আগে আবার ঝড় আসছে, আর ঝড়ে তো এবারে মানে কি বলবো আর পেপার টেপার একদম গোটো করে ফেলছে। তো ওই যে দেখছো মুরগি মানে বাচ্চাগুলো খুব স্মার্ট, মানে পুরো স্পিড আছে। তো বাচ্চাগুলোকে দেখে মনে হয় না যে মানে কোনো দুর্বল পাখি নেই। অন্য অন্য লাটে দুই এক পিস ল্যাম্ব বেরোয়, তো এই লাটে এক পিসও ল্যাম্ব বেরোয়নি। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগলো। তো এই এক পিস ল্যাম্ব বেরোইছে, যে দেখছো এই এই পাখিটা ল্যাম্ব হবে, অটোমেটিক ল্যাম্ব হয়েই গেছে। আমার মুরগির বাচ্চা দিয়েছে আঠাইশশো, ঠিক আছে। এবার দুশো কম নেওয়ার কারণটা হচ্ছে মানে অতিরিক্ত গরম পড়বে এই লাটটাতে, তো এই জন্য আমি ভাবলাম যে দুশো পিস কম নেওয়া যাক। তো আমার আঠাইশশো মুরগি দেওয়া আছে, তো আমার তিন হাজার মুরগির ক্যাপাসিটি, সেখানে আমার আঠাইশশো পাখি দেওয়া আছে। আর এখন দেখো টেম্পারেচারটা কত আছে, দেখছো টেম্পারেচারটা উনত্রিশ ডিগ্রি, মানে উনত্রিশ ডিগ্রি ধরো, আর সাতাত্তর আছে ফারেনহাইট। তো এই হচ্ছে ঘরের টেম্পারেচার দেখতে পাচ্ছ। আর ওই দিকটা আমি হালকা মানে খুলে দিয়েছি, কারণ মানে ঘরটাতে গ্যাস হয়ে গেছে। তো বাচ্চার দিক থেকে না, প্রথম বাচ্চা নেওয়ার সময় যে মানে পেপার টেপার ক্যারেটের মধ্যে একটা পেপার থাকে, তো ওইগুলো বোর্ডিংয়ে থাকাকালীন ওইগুলো গ্যাস হয়ে যায়। তো ওই জন্য আমি এক সাইডে হালকা করে হাফ করে পর্দাটা খুলে দিলাম বাইরের দিকটা, এই ভালো করে দেখতে পাচ্ছ। আর এই দিকটাতে ফুল আছে, ভিতরেও আছে বাইরেও আছে। তো এইভাবে পর্দা মেনটেন করবে। ফার্মের সব থেকে মেন মূল কাজ হচ্ছে পর্দা মেনটেন করা। পর্দা যদি মেনটেন হয়, ঘরে যদি গ্যাস বা ইমিউনিটি ঠিক থাকে, তবেই কিন্তু মুরগি সুস্থ থাকবে। দেখছো এদিকটা একটু পাখিগুলো গোটো হচ্ছে, দালা দালা পাক খাচ্ছে, তার মানে একটু হালকা ঠান্ডা লাগতেছে। তো সকালবেলা আমি এটা খুলে দিয়েছিলাম, তো এখন দুই থেকে এক ঘন্টার জন্য আবার পর্দাটাকে হালকা ডাউন করে দেবো। প্রায় এক থেকে পাঁচ দিন অবধি মুরগিটাকে যদি ভালোভাবে ট্রিটমেন্ট করা যায়, ভালোভাবে মানে খেয়াল রাখা যায়, তো কিন্তু মুরগির নিউমোনিয়া, তারপরে ইকোলাই এইসব কিন্তু আসে না। তো এর জন্য তোমাদের কি কি করতে হবে, ভালো করে মুরগিটাকে খেয়াল রাখতে হবে, ভিজা জায়গায় যাতে না থাকে, যাতে পরিষ্কার পরিচ্ছন্নতা খাবার খায়, মানে ঘরে যাতে তাপমাত্রা ঠিক থাকে, তার জন্য তোমাকে করতে হবে মানে বোর্ডিংটা পরিষ্কার রাখতে হবে। তো এই যে দেখছো টিঙ্গারটা, জলটা মানে নোংরা হয়ে গেছে, আর এই যে জায়গাটা স্যাঁতস্যাঁতা হয়ে গেছে, জায়গাটা মানে ভেজা ভেজা। তো এই যে দেখছো জায়গাগুলো কেমন হয়ে গেছে না, তো এইগুলো এরকম থাকলে পেপারগুলো যদি ড্যাম থাকে, ওই ড্যাম পেপারটাতে মুরগিগুলো থাকতেছে। তো যখন এই এই পেপারগুলোতে মুরগিগুলো থাকবে, তো তখন কিন্তু মুরগির কিন্তু বুকটা যাচ্ছে, মানে মুরগির যে এই যে দেখছো মুরগির মানে নিচ পাশটা, তো এটা কিন্তু ঘেমে ঘেমে যায়। তো ওইটা এই জিনিসটা খেয়াল রাখতে হবে, তখন কিন্তু মুরগিটা কিন্তু মানে ঠান্ডা লেগে যাবে। তা ঠান্ডা লাগার থেকে নিউমোনিয়া বা ইকোলাই এইরকম সমস্যা আসতে পারে।
তো আমার কিন্তু বেশ কয়েক জায়গাতেই মানে এরকম হয়ে গেছে। তো এই দিকটা থেকে মানে ঠিক আছে, তো এই দিকটায় থাকছে না, সবসময় মুরগি জল খাবার খাচ্ছে আর এই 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 দিকটায় এসে এসে মানে রেস্ট করতেছে ওরা। তো এই সময়টাতে তোমাকে কি করতে হবে, এই সময়টায় তোমাকে করতে হবে এই জায়গাটার যে পেপারগুলো আছে উঠায় ফেলতে হবে, উঠায় ফেলে দিতে হবে। মানে এই যে পেপারটা যা আছে এটার উপরে যদি মানে উপরে যদি পেপার দিয়ে দেয় তাহলে হবে না, মানে এই পেপারটাকে চেঞ্জ করে নতুন করে মানে বিছিয়ে দিতে হবে, তাহলে মানে এইরকম নিউমোনিয়ার সমস্যা আসবে না। তো তোমরা আমার কাজটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখছো ভিজা পেপারগুলো উঠাই দিছি, নতুন পেপার দিয়ে দিছি। তো নতুন পেপারে যে দানা টানা দিয়ে দিলাম। তো এখন মুরগি দেখছো সুন্দর খাওয়া দাওয়া করতেছে। এই তিনটা বোর্ডিংয়ে আমি সেম কেস করে দিছি। আর তোমরা যদি পারো, যদি তোমাদেরও বোর্ডিংয়ে মানে পেপার ভিজিয়ে ফেলবে তো সঙ্গে সঙ্গে চেঞ্জ করবে, নাহলে কিন্তু সমস্যা দেখা দেবে পরবর্তীতে, নিউমোনিয়া এইসবের সমস্যা দেখা দেবে, এইগুলো এর সমস্যা হবে। তো এই যে যে চার পাঁচটা দিন একটু কষ্ট করবে, অবশ্যই তার ফলাফল পাবে। তো দেখছো আমার কাজ কমপ্লিট। তো আমার চ্যানেলটিকে এরকম ফার্মের ভিডিও দেখতে চাইলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন ফার্মার ভাইদের জন্য।